স্টুডেন্ট, আসলে তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও ঠিকঠাক চলছে। তো মাধ্যমিক তোমরা যারা এবছর দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো এখানে আমি ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন প্রায় নেবো এবং এই পঁচিশটা প্রশ্ন চারেরও আটেরও মিলিয়ে আছে। আশা করি এই প্রশ্ন এই কটা প্রশ্ন করলে তোমরা বেশ কয়েকটা কমন পাবে এবং আমার বিশ্বাস প্রায় পুরোটাই হয়তো কমন পেয়ে যেতে পারো। অর্থাৎ আট নম্বর আর চার নম্বরের, ইভেন দু এক নম্বরের দু নম্বরেও ঢুকে থাকতে ঢুকে থাকতে পারে। তো সেই জন্য প্রত্যেকটা প্রশ্ন মাত্রই পঁচিশটা প্রশ্ন খুব ভালোভাবে দেখবে এবং প্রশ্নগুলো ভালো করে বুঝবে। পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, টুকে নিতে পারো, বা কোনো রকমভাবে পিডিএফ যদি চাও বা এর উত্তর যদি চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, নিচে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে আমি সেখানে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, সেখান থেকে আমি কন্ট্যাক্ট করে নিতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন আমি নিয়েছি এবছরের জন্য। তো প্রথম প্রশ্ন নিয়েছি দেখো, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে এটা বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুতোম প্যাঁচার নকশা প্রশ্নটা আর গ্রামবার্তা প্রকাশিকা, এই দুটো প্রশ্ন খুব ভালো ভালো। তবে এই দুটোর মধ্যে সবচেয়ে ভালো হলো হুতোম প্যাঁচার নকশা, তাই জন্য হুতোম প্যাঁচার নকশাটা তোমাদের দিলাম। পরের প্রশ্ন হলো সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। এই প্রশ্নটা তোমাদের আটেও আসতে পারে, চারেও আসতে পারে, তো করে রাখবে অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ এই বছরে। ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, চারের প্রশ্ন, ভালো প্রশ্ন। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারী নারী সমাজের ভূমিকা, নারীদের ভূমিকা, খুব ভালো, খুব ইম্পর্টেন্ট, তিনটে স্টার মনে রাখতে পারো। এটা এই প্রশ্নটা এবারের টপ লেভেলের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, চারেও দিতে পারে। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, খুব ভালো প্রশ্ন, এটাও খুব ভালো প্রশ্ন। এবং বাঙালি বুদ্ধিজীবীদের কী ভূমিকা ছিল এক্ষেত্রে, এই প্রশ্নটা চারেও আসতে পারে, আটেও আসতে পারে। শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো, এটা চার নম্বরের চার নম্বরের প্রশ্ন। অনেক সময় আট নম্বরের সঙ্গে অ্যাড করে দেয় চার প্লাস, তবে যাই পড়ুক চার নম্বরে থাকে এটা। পরের প্রশ্ন তিতুমীরের বারাসত বিদ্রোহ, চার নম্বরের প্রশ্ন এটা। উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, খুব ভালো প্রশ্ন, আট অধ্যায়ের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন। দলিত আন্দোলনে নিয়ে অধিকার নিয়ে দলিত আন্দোলনের অধিকার নিয়ে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী আর আম্বেদকরের বিতর্ক, যেটা অবদান বলতে এটা বিতর্ক হবে, তো এইটা এই প্রশ্নটাও খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই বা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের একটি ভূমিকা কী ছিল সেটা তোমাদের লিখতে হবে, চারের প্রশ্ন। পরের প্রশ্ন টিকালেখো ফরাজি আন্দোলন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকালেখো বসু বিজ্ঞান মন্দির, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরেরটা সংক্ষেপে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র, অ্যাকচুয়ালি এটা সংক্ষেপে যখন পড়বে তখন চারে পড়তে পারে, আর যখন পুরো ডাইরেক্ট মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র আলোচনা করবে তখন আটে পড়বে। তো চার ও আট দুজন দুটো মিলিয়ে প্রশ্ন, তো আটেরটা তোমরা অবশ্যই করবে। হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্তি প্রক্রিয়া বা টিকালেখো হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্তি, এই প্রশ্নটাও খুব ভালো প্রশ্ন।
সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায় ও ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা ছিল? এই প্রশ্নটা ভালো প্রশ্ন, কারণ এক বছর বিদ্যাসাগর পড়ে গেছে, তো এবছর রাজা রামমোহন রায় ঠিকঠাক লেভেলের প্রশ্ন করে রাখবে অবশ্যই। রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের শান্তিনিকেতনের ভাবনা সম্পর্কে যে শিক্ষা সমন্বয় নিয়ে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা এইটা করবে, তোমাদের যে কোনো সহায়িকাতে পেয়ে যাবে। পরের প্রশ্ন, বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে মহেন্দ্রলাল সরকারের অবদান। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। বিশ বিশ শতকে শ্রমিক শ্রেণীর ভারতবর্ষের বিভিন্ন আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা যদি আসে, হয় তোমাদের নারী আসবে নাহলে শ্রমিক আসবে। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, অবশ্যই করে রাখবে। নারী শ্রমিক অথবা দিয়ে থাকতে পারে। ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, আট আট ও চার উভয়ের প্রশ্ন। উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে পাঞ্জাব ও বাংলার পার্থক্য কী ছিল? তো এই প্রশ্নটাও খুব ভালো প্রশ্ন, একটু অন্য টাইপের প্রশ্ন, তবে ভালো প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে। বাংলা বাংলার নবজাগরণের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য লেখো, চারের প্রশ্ন। পরের প্রশ্ন, টিকা লেখো অলিন্দ যুদ্ধ। টিকা লেখো মুন্ডা বিদ্রোহ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকা লেখো বামপন্থী আন্দোলনে, বা শুধু প্রশ্ন বামপন্থী আন্দোলনে এম এন রায় অর্থাৎ মানবেন্দ্র রায় মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা। এই প্রশ্ন খুব ভালো প্রশ্ন, বামপন্থী আন্দোলন এবারের জন্য ভালো প্রশ্ন। তো এই কথা ছিল তোমাদের প্রশ্ন, এই পঁচিশটা প্রশ্ন। এই প্রশ্নটা করলে আশা করি এর মধ্যে তোমরা বেশ কয়েকটা, আর আমার বিশ্বাস পুরোটাই হয়তো তোমরা কমন পেয়ে যাবে আটে বা চারে। আর প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারবে। আর এর পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর উপর চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর এর উত্তর নিয়ে যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের উত্তরগুলো ফরওয়ার্ড করে দিতে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আর খুব ভালো করে রিভিশন করো সবাই প্রত্যেকে, যত ভালো তোমরা রিভিশন দেবে তত ভালো তোমাদের মাথার মধ্যে মনে থাকবে, উত্তরগুলো পরীক্ষা হলে মনে পড়বে। যদি রিভিশন যদি ঠিকঠাক যদি না হয় তাহলে একদম একদম কোনো উত্তর ভালোভাবে মনে পড়বে না। জানা উত্তর অনেক উত্তর হয়তো দেখবে প্রশ্ন পড়ে মনে হচ্ছে যে উত্তরটা আমাদের মনে পড়েছি, মুখস্থ ছিল, কিন্তু পরীক্ষার সময় হয়তো একটু লেখার পর ভুলে যাবে। তো সেই জন্য রিভিশন মাস্ট, চেষ্টা করো প্রায় রিভিশন দিতে, যত বেশি রিভিশন তত ভালো মনে পড়বে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ধন্যবাদ।